নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমি আছি বরিশালের হিজলা মুলাদী উপজেলার চরডিগ্রি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের সামনে। আপনারা দেখছেন যেখানে দুপুরের সময় ভোটার সংখ্যা কিছুটা কম, এরপরেও কিন্তু কিছু কিছু ভোটার বিচ্ছিন্নভাবে তারা কিন্তু এই কেন্দ্রে এসে ভোট প্রদান করেছেন। আমি বিভিন্ন কেন্দ্রে গিয়েছি, প্রতিটি কেন্দ্রে আমি পুরুষ এবং মহিলা ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমি দেখেছি। আমি এই মুহূর্তে যে কেন্দ্রে রয়েছি, এই কেন্দ্রে রয়েছে মুলাদী প্রেস ক্লাবের সভাপতি এবং পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুমন ডারি। আমি তার সাথে জানতে চাচ্ছি যে আসলে যে আপনি বিভিন্ন কেন্দ্রে গিয়েছেন সাংবাদিক হিসেবে, আপনি কেমন ভোট দেখেছেন?
আমি দেখেছি ভোটারদের মাঝে স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং তারা বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের উপস্থিতি বেশি ছিল। এখন খাবার সময়, তারপরেও আমরা বিশ্বাস করি যে বিকেল নাগাদ কিছু ভোটারের উপস্থিতি হবে। সব মিলিয়ে একটা উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন মুলাদী মুলাদী উপজেলায় অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা, আপনি প্রশাসনের অবস্থান কেমন দেখছেন?
প্রশাসন সম্পূর্ণ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য যা যা করা দরকার প্রশাসনের ভূমিকা যথার্থ, জনগণ সেটা উপলব্ধি করতেছে এবং ভোটার উপস্থিতি এর জন্যই অনেক বেশি হচ্ছে।
আচ্ছা, আমরা জানি যে বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিভিন্ন নির্বাচনে ভোটাররা অভিযোগ করেছেন যে তার ভোট দিতে পারেননি, কেটে নিয়ে গেছে, কিন্তু সেরকম কোনো পরিস্থিতি আপনি দেখেছেন কিনা?
না, সেরকম কোনো না সেরকম কোনো পরিস্থিতি ছিল না। যার ভোট সে দিয়েছে এবং যখন যে জায়গায় যে ব্যবস্থা নেওয়ার জন্য দু একটা কেন্দ্রেই থাকলেও তাৎক্ষণিক যে প্রিজাইডিং অফিসার তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে এবং প্রশাসনের এবং নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের তৎপরতাই লক্ষণীয় ছিল। সুষ্ঠু নির্বাচন।
যেমনটা বলছিলেন এখানে আমাদের প্রেস ক্লাবের সভাপতি সুমন ডারি, তিনি বলেছিলেন তিনি বিভিন্ন কেন্দ্রে গিয়েছেন, তিনি সাংবাদিক হিসেবে বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছেন, সেখানে দেখেছেন প্রতিটি কেন্দ্রে কিন্তু আসলে ভোটারদের উপস্থিতি ছিল আশানুরূপ। বিগত যে ভোটকে ভোট হয়েছে বিগত প্রথম ধাপের নির্বাচন, সেখানে কিন্তু ভোটারদের উপস্থিতি কম ছিল, কিন্তু এবার নির্বাচনে ভোটারদের উপস্থিতিটা কিছু কিছুটা বেড়েছে। আপনারা জানেন যে মুলাদী এবং হিজলা এই দুই উপজেলা কিন্তু একটা নদী বেষ্টিত এলাকা। এখানে সাধারণত ভোটাররা বিভিন্ন চরাঞ্চল থেকে তারা নৌকায় করে এবং বিভিন্ন যানবাহনে করে কিন্তু আসলে ভোট দিতে আসেন। এ কারণে কিন্তু আসলে সকাল থেকে যে ভোটারদের উপস্থিতি আমরা দেখেছি, আশানুরূপ ভোটারদের উপস্থিতি ছিল, হয়তো বা বিকালে হয়তো ভোটারদের উপস্থিতি আরও বাড়বে। এখানে এখানে বলা বাহুল্য যে এখানে যে বিভিন্ন কেন্দ্রে আমরা গিয়েছি সেখানে দেখেছি যে প্রশাসনের অবস্থা অত্যন্ত কঠোরভাবে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন। এখানে পুলিশ র্যাবের পাশাপাশি বিজিবি সদস্যরা তারা টহল দিয়েছেন এবং পাশাপাশি এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করেছেন। আপনাদের জানিয়ে রাখতে চাই, এবারের নির্বাচনে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাশাপাশি এবার এখানে একশো একষট্টি জন একশো একষট্টি জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কিন্তু নিয়োগ নিয়োগ দেওয়া হয়েছে, তারা কিন্তু দায়িত্ব পালন করছেন। সব মিলিয়ে আমরা বলতে পারি এবারে নির্বাচন একটা সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশে বরিশালের যে দুই উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, এই ছিল বরিশাল নির্বাচনের সর্বশেষ খবর।